কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে মহা সমারোহে মা সারদা দেবীর জন্মতিথি পালিত হল। গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর পঞ্চায়েতের অন্যতম বিদ্যালয় নয়নতারা বালিকা বিদ্যালয়। পঠন পাঠন এবং সাংস্কৃতিক চর্চা দুই ক্ষেত্রেই এই মুহূর্তে এই স্কুল সুনামের সঙ্গে এগিয়ে। এবার শ্রী শ্রী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি ঘটা করে পালিত হলো। এখানে উল্লেখ্য যে মা সারদা দেবীর মাঙ্গলিক পূজা করেন এই স্কুলের ছাত্রীরাই। প্রতি বছরের ন্যায় এবারও তার অন্যথা হয়নি। এদিন উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি, স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা কামারপুকুর পঞ্চায়েতের উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা, স্কুলের প্রধান শিক্ষিকা ভাস্বতী মুখোপাধ্যায়, সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শিক্ষাকর্মীরা, পরিচালন সমিতির সকল সদস্য এবং অবশ্যই স্কুলের ছশো ছাত্রী, এছাড়াও প্রাক্তন অনেকেই উপস্থিত ছিলেন। মূলত সমগ্র অনুষ্ঠান শুভ্রপ্রকাশ লাহার তত্ত্বাবধানে এবং স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শিক্ষাকর্মী এবং ছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টায় সুচারুভাবে সম্পন্ন হয়। এ বিষয়ে পরিচালন সমিতির সভাপতি শুভ্রপ্রকাশ লাহা এবং রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ কি বললেন শোনাবো।
চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো এষ ধূপ বিষ্ণায় নমো। ফলকরণं মিষ্টান্ন গণেশ কৃষ্ণায় নমো।
আচ্ছা, আজকে চব্বিশে ডিসেম্বর প্রতি বছরের মতো এবছরও আমাদের স্কুলে সারদামার জন্মতিথি পালন করা হলো। যদিও আটই পৌষ, কিন্তু আমরা ইংরাজি মতে চব্বিশ তারিখে জন্মদিনটা বরাবর তেইশ তারিখে অ্যানুয়াল রেজাল্টের পর চব্বিশ তারিখ পালন করা হয়। দু হাজার এক সালে মায়ের মন্দির তৈরি শুরু হয়েছিল। প্রথম দু হাজার দুই সালে এই দিনে বেলুড় মঠ থেকে সমস্ত সন্ন্যাসীরা এসে এই পুজোর উদ্বোধন করেছিলেন। আজকেও সেই প্রথা একইভাবে চলে আসছে। মানে দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ, মানে তেইশ বছর ধরে এই একই দিনে আমরা মায়ের পুজো করে থাকি। আজকে আমরা পেয়েছিলাম কামারপুকুরের বড় মহারাজকে এই অনুষ্ঠানে, আমরা সেই জন্য খুবই গর্বিত এবং আমাদের খুব ভালো লাগছে। এই দিনেও আমরা সেই একইভাবে পূর্বের দিনের মতো একইভাবে আজকের দিনটা আমরা পালন করতে পারলাম।
আমি বলছিলাম দেখো একটি ছেলে গতবারে থার্ড হয়েছিল, সে ফার্স্ট হয়ে গেছে এবারে। আমি বলেছিলাম দেখো যে থার্ড আছো কোনো চিন্তা করবে না, কোনো দুঃখ করবে না, তোমরা অবশ্যই চেষ্টা করে দেখবে তোমরা আগামী বছর ফার্স্ট হয়ে যাবে। তো সেই জন্যে আমরাও করতে পারবো, আমাদের এরকম অনেক ক্ষমতা রয়েছে, আমরা এগুলো কাজে লাগাই না। সেই জন্য যে আমার হাতটা তুলছি মানে এইটুকু তুলছি, ক্ষমতাটা কাজে লাগাচ্ছে না। আর একটু ক্ষমতা কাজে লাগাও, এতটা উঠলো না, পূর্ণ ক্ষমতাটা তুমি লাগাও বলে তখন এই এতটা উঠে যাবে। তো ঠিক সেই রকম আমাদের মধ্যে অনেক শক্তি, তোমাদের মধ্যে অনেক শক্তি রয়েছে। মা রয়েছেন, মা সারদা দেবী রয়েছেন, হ্যাঁ, মা সারদা দেবীর অনেক স্নেহ, প্রীতি, ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সকলের জন্য রয়েছেন। মা আশীর্বাদ করে গেছেন, বলেছেন যে আমার কাছে যারা এসেছে, যারা আসতে পারেনি, কোনো আসতে পারবে না, ভবিষ্যতে যারা আসবে তারা সবাই আমার আশীর্বাদ লাভ করবেন এবং শান্তি লাভ করবেন। এবং তিনি মা সারদা দেবী চাইতেন যে আমার মেয়েরা, হ্যাঁ, অনেক মায়ের কাছে তখন অনেক মেয়েরা আসতেন, বলতেন মা আমার মেয়ে বিয়ে দিতে পারছি না, এই করতে পারছি না। কেন তুমি বিয়ে দিচ্ছ? ভগিনী নিবেদিতার যে স্কুল আছে ওখানে পড়াও, তারা পড়বে, বড় হবে, তারা সেলাই শিখবে, অনেক কিছু হাতের কাজ শিখবে, তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াবে। হ্যাঁ, তো সেই মার একটা ছিল যে এরকম যে হ্যাঁ সবাইকে, সমস্ত মেয়েদেরকে লেখাপড়া শিখতে হবে, বড় হতে হবে। স্বাধীনতা অর্জন মানে কি আমরা শুধু স্বাধীন মানে শুধু খালি কি আমি যা খুশি করে বেড়াবো, এটা স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে আমি বড় হব, বড় হয়ে আমার নিজের যে ইচ্ছা সেই ইচ্ছাটা প্রকাশ করব, ব্যক্ত করবার চেষ্টা করব, সেটা হচ্ছে স্বাধীনতা। স্বাধীনতা মানে এরকম না যে আমি হ্যাঁ যেমন সেই কি বলে মাঠেতে ছেড়ে দেওয়া হলো সব ছেলেরা, তোমরা যেমন খুশি যা খুশি যেখানে খুশি যাও দৌড়ে যাও, তা নয়। আমাদের স্বাধীনতা মানে আমাদের যে মনুষ্যত্ব রয়েছে, আমরা স্বাধীনভাবে তার ইচ্ছাটাকে প্রকাশ করব আমরা। তো মায়ের কত আশীর্বাদ, মায়ের কত ইচ্ছা ছিল জানো, মা কত কষ্ট করে পড়াশোনা করেছেন। যখন কামারপুকুরে আমরা খুব ভাগ্যবান যে মা সারদা দেবী, স্বামী শ্রী রামকৃষ্ণ দেবী এখানে ছিলেন, এই মাটির ঘরেতে ছিলেন। মায়ের এত পড়ার ইচ্ছা, তখন ওই দ্বিতীয় ভাগ বিদ্যাসাগর মহাশয়ের যে দ্বিতীয় ভাগ, হ্যাঁ সেই দ্বিতীয় ভাগ বর্ণ পরিচয় সব বই জানিয়ে উনি তখন ওই ভাইঝি ছিল, হ্যাঁ ভাইঝি, তিনি স্কুলে যেতেন, গিয়ে পড়ে আসতেন, পড়ে এসে মাকে শেখাতেন। মা বলতেন এই আমাকে শিখিয়ে দাও না, তুমি কি পড়ে এসেছো? তখন বলে দিতেন যে হ্যাঁ এই অ আ ক খ সব শিখে উনি শিখতেন, ইচ্ছা করে লুকিয়ে লুকিয়ে শিখতেন। ভাগ্নে হৃদয়রাম বলছে এই মেয়েরা পড়াশোনা করবে না, মেয়েরা পড়াশোনা করলে পরবর্তীকালে তারা নাটক নোবেল পড়বে, অতএব তোমার পড়া চলবে না বলে মায়ের কাছ থেকে বই কেড়ে নিয়েছিলেন। তারপর মা লুকিয়ে লুকিয়ে আবার একটা পয়সা দিয়ে বই আনিয়েছিলেন, দ্বিতীয় ভাগ কিনে এনেছিলেন এবং পড়াশোনা শিখেছিলেন এবং তিনি সই করতে পারতেন। এবং তার পরবর্তীকালে ইচ্ছা ছিল যে মেয়েরা লেখাপড়া শিখুক। সেখানে ভগিনী নিবেদিতার যে গার্লস স্কুল আছে বাগবাজারে, সেই স্কুল তিনি যখন উদ্বোধন করলেন, আশীর্বাদ করেছিলেন যে মেয়েরা এখানে লেখাপড়া শিখে বড় হোক, মানুষ হোক বলে। তো মায়ের আশীর্বাদ রয়েছে, মায়ের সদ ইচ্ছা রয়েছে, আর তোমরা মায়ের মেয়েরা অবশ্যই তোমাদের ইচ্ছা, মায়ের ইচ্ছাটাকে পূরণ করতে হবে। তোমরা আটশো মেয়েরা এখানে সবাই নেই এখানেতে, হ্যাঁ তোমরা সবাই আমার হ্যাঁ, কন্যার সম। তোমাদেরকে আমি বলছি তোমরা সবাই মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে, মায়ের যে আদর্শ সেটা মাথায় নিয়ে তোমরা যাবে, অবশ্যই তোমরা বড় হতে পারবে, মানুষ হতে পারবে এবং দশ জনের একজন তোমরা হতে পারবে, এটাই আমি প্রার্থনা জানাই। মায়ের আশীর্বাদ এখানে অবশ্যই রয়েছে। এই কথা জানিয়ে সবাইকে যারা রয়েছেন, শিক্ষিকাবৃন্দ যারা রয়েছেন এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা রয়েছেন, অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন, সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার। তোমাদের জন্য এরকম স্নেহ, প্রীতি, ভালোবাসা রইল। ধন্যবাদ।
ঠিক আছে। ভাবে আমাদের এই অনুষ্ঠান প্রতি বিগত বছরগুলিতে যেভাবে হয়ে এসেছে সেভাবেই আজকেও এই অনুষ্ঠান কমপ্লিট হলো একটু আগে। যারা এসেছিলেন সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ এবং আগাম বছরের জন্য আমন্ত্রণ জানিয়ে রাখছি।